অপু বিশ্বাসের ডিসেম্বরের ছয় তারিখ দুই হাজার সতেরো সালের একটা পোস্ট আমি আপনাদের আগে পড়ে শোনাই, তার বিস্তারিত পরে বলছি। উনি লিখেছেন, আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অপু বলেন, সাকিবের আপত্তিকর আপত্তির মুখে তিনবার অ্যাবর্শন অ্যাবর্শন করাতে হয়েছে তাকে অ্যাবর্শন করাতে হয়েছে তাকে। জয় যখন গর্ভে আসে তখন অ্যাবর্শন করানোর জন্য আমাকে ব্যাংকের বাম বামরুনগ্রাদ হাসপাতালে পাঠায় সাকিব। সেখানকার চিকিৎসক জানান, যেহেতু আগে তিনবার অ্যাবর্শন হয়েছে আর নতুন করে কনসেপ্টের সময় চার মাস হয়েছে, কনসেপ্ট কনসেপ্টটা কি কনসিভের সময়, যাই হোক এটা বানান ভুল ছিল, চার মাস হয়েছে, যেহেতু অ্যাবর্শন করানো ঝুঁকিপূর্ণ। এরপর সাকিব আমাকে কলকাতা পাঠায় অ্যাবর্শন করানোর জন্য। সে সেখানকার চিকিৎসকরা অ্যাবর্শন করাতে অস্বীকার করেন। তখন আমি সন্তান জন্মদানের সিদ্ধান্ত নেই, আর এতেই সাকিব আমার ওপর খেপে যায়। তার তার সঙ্গে সম্পর্কের অবনতি ঘটে। সাকিব আমাকে জোর করে ধর্মান্তরিত করেছে, মানে ওনাকে হিন্দু থেকে মুসলিম করেছে। অপু বিশ্বাস বাংলাদেশ প্রতিদিনের নিউজ উনি এটা শেয়ার করেছেন। না সাথে বিস্তারিতটা হলো, এত এত সব কাণ্ড কারখানা করার পরও সাকিব খান এবং উনিও ভালো, এখন বর্তমানে সব দোষ বুবলির। চিন্তার বিষয় না, এখন সব দোষ বুবলির। দুই হাজার সতেরো সালের এই পোস্টটা দেখে কি মনে হচ্ছে, সব দোষ বুবলির? একবার বলে সাকিব আমাকে ধর্মান্তরিত করেছে, আবার বলে আমি তো হিন্দুই ছিলাম, আমি হিন্দুই থাকবো, তারপর তার কোনো দোষ নেই, সব দোষ বুবলির। সাকিব খান বলেছে একজন নায়কের সাথে আপত্তিকর নেগেটিভ অবস্থায় আমি অপু বিশ্বাসকে হাতে নাতে ধরেছি এবং তখন থেকে অপু বিশ্বাসের সাথে আমার কোনো ধরনের সম্পর্ক নেই। কিন্তু তারপরে সাকিব খান অনেক ভালো, অপু বিশ্বাসের কাছে সব দোষ বুবলির। সাকিব খান অনেক মানে সুপারস্টার, অনেক ভালো, ভালো বাবা, ভালো স্বামী হিসেবে এখনো আছেন, সব দোষ বুবলি। আসলে আমার অপু বিশ্বাসের জন্য মাঝে মাঝে খারাপ লাগে, কেন উনি এমন করে, মানে কেন করে বুবলির সাথে? বুবলির কি আসলেই সব দোষ? হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, আপনাদের কি মনে হয়? আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে স্ক্রিনশটটা দিয়েছি সেটা আপনারা চাইলে অপু বিশ্বাসের পেজে এখনও আছে, আপনারা পাবেন। আর বাংলাদেশ প্রতিদিনই নিউজ করেছেন, আপনারা অবশ্যই এটা চেক করে দেখবেন। অপু বিশ্বাস নিজে এগুলো বলেছেন। এখন সাকিব ধোয়া তুলসী পাতা, বুবলি বুবলি হচ্ছে দোষী, খারাপ। আপনাদের কি মনে হয় এখানে বুবলির দোষ আছে? আপনাদের মূল্যবান কমেন্ট দিতে ভুলবেন না, আর ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দিবেন।